নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, আশা করি থাম্বনেল দেখে অবশ্যই এতক্ষণে বুঝে গেছো যে আজকের এই কি নিয়ে আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো গাইস, আমরা এত বছর ধরে East Bengal ও মোহনবাগানের মধ্যে প্রচুর Derby match দেখেছি, তবে এবারের যে Derby ম্যাচগুলো হবে না, সেটা কিন্তু গত 4-5 বছরের Derby ম্যাচগুলোর থেকে অনেকটাই বেটার লড়াই হতে চলেছে। আর আশা করছি আমার এই মতটার সঙ্গে অনেকেই একমত হবেন, কারণ East Bengal এই সিজনে তাদের অ্যাটাকিং বিভাগে প্রচুর কাজ করেছে। মাদি তালাল, দিমিত্রিয়াস ডিয়ামান্টাকস, ডেভিডের মতো প্রতিশ্রুতিমান ফুটবলারদের নিয়ে এসেছে। তাই অন্যান্য বছরের তুলনায় East Bengal এর অ্যাটাকিং ভাগ অনেকটাই শক্তিশালী, সেটা আমরা বলতেই পারি। আর মোহনবাগানের অ্যাটাকিং বিভাগ নিয়ে কথা বললে সেখানে তো কিছু বলারই নেই, কারণ এমনিতে দিমিত্রি পেত্রাতোস, কামিন্স তো ছিলই, তার উপরে আবার নতুন করে জেমি ম্যাকলারেনকেও সাইন করিয়ে নিয়েছে মোহনবাগান। তাই লড়াইটা যে আর একতরফা হবে না, সেটা আমরা এখন থেকেই অনুভব করতে পারছি। এছাড়াও মোহনবাগানের কাছে যেমন লিস্টন মানবীরদের মতো কিছু ভালো ইন্ডিয়ান প্লেয়ার রয়েছেন, ঠিক তেমনি East Bengal এর কাছেও কিন্তু নন্দা কুমার মহেশদের মতো প্লেয়াররা রয়েছেন। তাই দেখার মতো একটা Derby কিন্তু এবার হতে চলেছে, যেখানে কোনো দল বা কোনো দলের সমর্থকরা গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে হ্যাঁ আমরাই এগিয়ে আছি। তো এবার যদি আমরা একটু dimi vs Dimi নিয়ে কথা বলি, তাহলে প্রথমে যদি আমরা দিমিত্রি পেত্রাতোসের ISL এর 2023-24 এর পারফরমেন্স নিয়ে কথা বলি, তাহলে মোহনবাগানের জার্সি গায়ে দিমিত্রি পেত্রাতোস মোট 20টি ম্যাচ খেলেছে, যেখানে 10টি গোল ও 6টি অ্যাসিস্ট তিনি করেছেন। অর্থাৎ 16টি গোলের ক্ষেত্রে তার কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। আর সারা মাঠ জুড়ে কিন্তু তিনি খেলতে পারেন, প্রচুর পরিশ্রম করে থাকেন। গোল করা থেকে গোল করানো, নিচে নেমে আবার ডিফেন্সকেও সাহায্য করে সে। আর তাই তো এই সিজনে ISL এর সেরা প্লেয়ারও নির্বাচিত হয়েছেন দিমিত্রি পেত্রাতোস। গোল্ডেন বলও তিনি জিতে নিয়েছেন। তাই ISL এর একজন লেজেন্ড হলো এই দিমিত্রি পেত্রাতোস। আর অন্যদিকে আমরা যদি East Bengal এর দিমির কথা বলি, তো সেও কিন্তু কোনো অংশেই কম যান না। আর তাই তো এবারের ISL এর সর্বোচ্চ গোলদাতার পুরস্কারও তিনি পেয়েছেন, গোল্ডেন বুটটি কিন্তু তিনি দখল করে নিয়েছেন। তো এই সিজনে তিনি মোট 17টি ম্যাচ খেলেছেন কেরালা ব্লাস্টার্সের জার্সিতে, যেখানে 13টি গোল ও 3টি অ্যাসিস্ট তার নামের পাশে রয়েছে। তো এই ডিয়ামান্টাকস মূলত একজন সেন্টার ফরওয়ার্ড হলেও অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও তিনি কিন্তু খেলে থাকেন। তাই তো গোল করার পাশাপাশি তিনি গোল করাতেও পারেন, গোটা মাঠ জুড়ে প্রচুর দৌড়াতে পারেন, গোল করার সময় ঠিকঠাক জায়গাও পৌঁছে যান। তাই আপকামিং ISL এ কিন্তু এই দুই দিমির উপর আলাদাই নজর থাকবে সমর্থকদের। একজন গোল্ডেন বল বিজেতা আর একজন গোল্ডেন বুট বিজেতা। দুর্দান্ত একটা লড়াই দেখার অপেক্ষায় রয়েছি আমরা। আর তোমরাও কতটা এক্সাইটেড এই দুই দিমির লড়াই দেখার জন্য বা নেক্সট Derby ম্যাচটা দেখার জন্য, তা অবশ্যই কমেন্টে জানিও। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটটি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও।